ঘুরে যাও। দেশি মুরগি, দেশি মুরগি পালন করা হয়। আছে 20-30টা মুরগি আছে। এটা আমাদের বাড়ির চাহিদা পূরণ করে এবং কিছু উৎপাদনের চিন্তা ভাবনা আছে। মানে যাই ডিম হয় সেগুলো আবার বসাই দিব, এতে করে যে কটা হয় আল্লাহ যে কটা দেয়। সব মুরগি ভাত খাচ্ছে কিছু আল্লাহর রহমতে। কবুতর ঘর আছে, মুরগিগুলো খাচ্ছে। ওদেরকে ছেড়েই রাখি, বিচলের ভিতরে ধান থাকে তো, ওগুলো আবার খুঁটে খুঁটে খায়। হাঁসের বাচ্চাও আছে। এখন সকালবেলা মুরগির ঘর থেকে সব মুরগিগুলো ছাড়া হবে। এটা হচ্ছে দেশি মুরগি আর কি। আমরা এবং এখানে লেবু পানি দেওয়া আছে, লেবু পানি। আর ওখানে চালের সঙ্গে খুদের সঙ্গে আদা বাটা রসুন বেটে মাখিয়ে দেওয়া হয়েছে। কারণ এগুলো দিলে কি হবে, দেশি মুরগিগুলো আসলে সামনে যে শীত আসছে, শীতে যাতে ঠান্ডা না লাগে, যেন আদা সেইটার কাজ করবে। আর রসুন মুরগির পাকস্থলীর জন্য এবং পেটের জন্য ভালো, কৃমি টিমির জন্য ভালো। এই জন্য রসুন বাটা আর আদা বাটা দিয়ে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখন ওরা এটা খাবে। আর এই যে লেবু পানি খাচ্ছে। আর আগেই ওরা যে সজনে পাতা গাছ গাছ থেকে পড়ে আছে সেগুলো খাচ্ছে।
এই হচ্ছে দৃশ্য। আসলে দেশি মুরগি আপনি যত যত্ন করবেন তত আপনার জন্য ভালো, কারণ এরা হচ্ছে ন্যাচারাল একটা পরিবেশে, খোলামেলা পরিবেশে থাকে, ঘুরে বেড়াবে। এবং শুধু এদেরকে আপনার ঠান্ডা থেকে দূরে রাখতে হবে, মানে মাটি যেন ভিজে না থাকে, শুকনো মাটিতে এরা ভালো। এই বাচ্চাগুলো, চারটা বাচ্চা আছে সঙ্গে একটা। আর এরা এখানে খাচ্ছে আদা বাটা, রসুন বাটা, সঙ্গে লেবুর পানি। ওখানে বিচলের যে ধান থাকে ভিতরে, সেই ধানটা কুড়িয়ে কুড়িয়ে খাওয়ার চেষ্টা করছে। আর এখানে দুই জায়গায় ডিম আছে, ডিম পাড়তেছে, দেশি মুরগি ডিম পাড়তেছে। আর এই ঘরে আপনার একটা মুরগি 12টা ডিম নিয়ে বসাই দিয়েছি, যাতে ডিমে তা দিচ্ছে। এই এবং এই ঘরে আর একটা মুরগি 10টা ডিম দিয়ে বসায় দেওয়া হয়েছে, যাতে ডিমে তা দিচ্ছে বাচ্চা হওয়ার জন্য। এবং আরও এই যে এরা যারা আছে নতুন এই বয়সের, এরা ডিম পারলে কবুতরটা খুলে দিতে হবে। এই হচ্ছে কবুতর। কবুতরগুলো খোলার পরেই ওই বাসার ওই সিঁড়ি ঘরের ছাদে যে বসে। হ্যাঁ, এই আয় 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 আয়, হ্যাঁ এরা এসে আবার এখানে পানি দাওনি, এই পানি খাচ্ছিস? যা যা। হাট। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে শেয়ার, লাইক বাটনে ক্লিক করে দেবেন। এবং আমি চেষ্টা করছি প্রতিদিন আমার এই বিজয় ডেইলি লাইফের ভিডিওগুলো আপনার প্রতিদিনের আপডেটগুলো দেওয়ার জন্য। আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের জন্য। ধন্যবাদ।